অদ্বৈত মল্লবর্মনের একশো দশতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে রাজ্যে চলছে মাসব্যাপী নানা কর্মসূচি। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে এবার বীরবিক্রম মেমোরিয়াল কলেজের উদ্যোগে অনুষ্ঠিত হল এক আলোচনা চক্র। কলেজের কনফারেন্স হলে আয়োজিত আলোচনা চক্রে আনুষ্ঠানিক উদ্বোধন করেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
সাহিত্যিক ঔদ্ধত্য মল্লবর্মনের একশো দশতম জন্মজয়ন্তী রাজ্যে এবছর নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন চলছে। গত পয়লা জানুয়ারি সরকারি বেসরকারি উদ্যোগে ঔদ্ধত্য মল্লবর্মনের জন্মজয়ন্তী উদযাপিত হলেও সরকারিভাবে তার জন্মদিন উপলক্ষে আয়োজন করা হয় মাসব্যাপী নানা কর্মসূচির। আর তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার আগরতলা বীর বিক্রম মেমোরিয়াল কলেজে অনুষ্ঠিত হল এক আলোচনা চক্র। আলোচনার বিষয় ঔদ্ধত্য মল্লবর্মনের গ্রাম্য জীবন ও বর্তমান প্রাসঙ্গিকতা। বীর বিক্রম মেমোরিয়াল কলেজের উদ্যোগে এবং রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সহযোগিতায় কলেজের কনফারেন্স হলে আয়োজিত এদিনের এই আলোচনা চক্র উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা সহ আরও বিশিষ্টজনেরা। এদিনের এই আলোচনা চক্রের আয়োজন প্রসঙ্গে মন্ত্রী সুধাংশু দাস জানান, সমস্ত তপশিলি জাতি অংশে মানুষের কাছে ঔদ্ধত্য মল্লবর্মন গর্বের। তিতাস একটি নদীর নাম উপন্যাস লিখে আজও প্রত্যেকের হৃদয়ে রয়েছেন তিনি। তাই তার জন্মদিনকে স্মরণীয় করে তুলতে মাসব্যাপী চলছে নানা কর্মসূচি। ঔদ্ধত্য মল্লবর্মন বর্তমান সময়ে কেন প্রাসঙ্গিক তা ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরার জন্য এই আলোচনা চক্রের আয়োজন।
বিশিষ্ট ঔপন্যাসিক, সাহিত্যিক, সাংবাদিক, সমাজ সংস্কারক অদ্বৈত মল্ল বর্মনজির জন্মজয়ন্তী আমরা গত এক জানুয়ারি উদযাপন করেছি পুরো রাজ্যেই। যিনি সমস্ত মালয় সম্প্রদায় তথা তপশিলি জাতি সম্প্রদায়ের তিনি গর্বের মানুষ, তাকে নিয়ে আমরা গর্ব করি। তিতাস একটি নদীর নাম উপন্যাস লিখে যিনি চিরস্মরণীয়, আজও আমাদের প্রত্যেকের হৃদয়ে রয়েছেন। তো তার জন্মদিন জয়ন্তী উপলক্ষে পুরো মাসব্যাপী আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন সাবডিভিশন লেভেলে তাকে স্মরণীয়, তার জন্মদিনকে স্মরণীয় করে তোলার জন্য, তার সাহিত্য চর্চা আমাদের বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন কলেজে বিভিন্ন জেলা ভিত্তিক আমরা সেমিনার, বিভিন্ন কালচারাল ইভেন্ট রেখেছি। তারই অঙ্গ হিসেবে আজ আগরতলা শহরস্থিত বীর বিক্রম মহারাজ যে কলেজ রয়েছে, বিবিএমসি কলেজে আমরা এখানে উপস্থিত হয়েছি।
Bureau report, search India T N N.